কতজন আমলা ব্যুরোক্র্যাট, কতজন নিরাপত্তারক্ষী আর কতজন সত্যি কাজে সেখানে গিয়েছেন, তাদের সত্যি কোনো কাজ ছিল এখানে। এখন এই জায়গাতে আমি মনে করি যে এই পুরো তালিকাটা কারো পরীক্ষা করা উচিত ছিল প্রধান উপদেষ্টার দপ্তরের, এবং অপ্রয়োজনীয় ব্যক্তিদেরকে ছেঁটে ফেলা দরকার ছিল। এবং সবসময় এই তালিকার মধ্যে নিরাপত্তাজনিত যে ব্যক্তিরা থাকেন তার সাথে সেই বিষয়টিকে আলাদা রাখা উচিত, কারণ এই নিরাপত্তা ফিক্সড, যাবেই তার সাথে, উনি একা গেলেও যেত, কারণ এটা আসলে তার নিরাপত্তা, পুরো কন্টিনজেন্টের না। সেই কারণে আমি মনে করি যে এইটা আলাদাভাবে দেখা উচিত। নিরাপত্তাজনিত যারা গিয়েছেন তাদেরকে বাদ দিয়ে বাকি কন্টিনজেন্টটা দেখা উচিত, এবং সেইখানে যদি অতিরিক্ত লোকবল থাকে বা অতিরিক্ত লোকজন নিয়ে তিনি যান, তাহলে তার উচিত ছিল সেইখানে দায়িত্বশীল কোনো ব্যক্তিকে দিয়ে এটা পরীক্ষা করানো। কিন্তু আমার প্রশ্নটা অন্যখানে, উনি তার দুই কন্যা নিয়ে গিয়েছেন। আমি এই জায়গাতে প্রশ্নটা অন্য কারণে করব, আমি এতে কোনো দোষ দেখি না, নিতেই পারেন, উনি পরিবার নিয়ে গেছেন, অন্য যারা আছেন না, অন্য যারা আছেন তারা স্ত্রী নিয়ে যান, হ্যাঁ আলোচনা তো হতোই, রাজনৈতিক সরকার সমালোচিত হতেন, বা আমি তারপর ওইটারও আমি মনে করি যে কেউ তার, যেমন প্রেসিডেন্ট ট্রাম্প তার স্ত্রীকে নিয়ে ঘুরছেন, ওনার কি কাজ, উনি ফার্স্ট লেডি, কনস্টিটিউশনাল ওনাকে ফার্স্ট লেডি বলে, সেই জন্য নিয়ে গেছেন।
কিন্তু বিগত সময় যখন সরকার পরিবার নিয়ে যেত তখনও আলোচনা হতো
তো উনি তার কন্যাদেরকে নিয়েছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা জায়গাতে আমার ছোট প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে এই যে অর্থ ব্যয়, যে সরকার চিকিৎসকদেরকে চিঠি দিয়েছে যে আপনি যে বিদেশে সেমিনারে যাবেন, নিজের পয়সায় রেজিস্ট্রেশন করেছেন এবং তাতে আর্থিক ক্ষতি হয়, ডলার খরচ হয়, তো আমি পড়াশোনা করতে যাব, আমি ফিস দিয়ে ফেলেছি এমআরসিপি পরীক্ষার, তারপরও যেতে দেয় নাই, বলেছে বৈদেশিক মুদ্রার ক্ষয় হয়। বহু ট্রেনিং থেকে ডাক্তারদেরকে, প্রকৌশলীদেরকে, এরকম যারা পেশাজীবী তাদেরকে সরকারি দপ্তর বাধা দিয়েছে, বৈদেশিক মুদ্রা খরচ হয়। এখন সেই ক্ষেত্রে আমার প্রশ্ন আছে, এখানে কি বৈদেশিক মুদ্রা খরচ হয় না? এখানে কি টাকা দিয়ে বেড়াতে গিয়েছেন তারা? ওইখানে কি 1000 টাকা নোট চলে? তাই না? তো তাইলে তো এটা আমাদের প্রশ্ন করতে হবে। এই জন্য আমি প্রশ্নটা করবো, অন্য কিছু না। আপনি সত্যিকারের কাজে যারা যাচ্ছে তাদেরকে বৈদেশিক মুদ্রার অজুহাত তুলে বাধা দিচ্ছেন। এই কিছুদিন আগেও ডাক্তাররা যেতে পারে নাই, এরকম একাধিক ডাক্তার না।
না। কাজ যে কম মানুষে হয়, গত বছর 50 জন, এবছর দ্বিগুণ হয়ে গেল কেন?
কিন্তু আপনি আমাকে বোঝান তো, 6 জন রাজনৈতিক নেতা গিয়েছিলেন, ওনাদের কি কাজ? 6 জন সাথে নিয়ে গেছিলেন না, যেটা না নিলে পরে এই ডিম টিম কিচ্ছু হইতো না। এত দূরে গিয়ে আমেরিকান ডিম কেন? মানে আমেরিকান ডিম কি বেশি পুষ্টিকর? উনি জানতেন না, ওনারা জানতেন না যে এই ধরনের একটা কুকীর্তি হতে পারে। এর আগে লন্ডনে হয় নাই, ডাস্টবিন নিয়ে